আমি রামগড় ব্যাঙ্গালোর থেকে একজন ইঞ্জিনিয়ার পাশাপাশি একটা পত্রিকা চালাই শক্তি নামে আমি অনেক ব্যাপারে একমত ডাক্তার জাকির নায়কের সাথে উনি যেভাবে ধর্মের কথা বললেন যেভাবে এক ঈশ্বরের কথা বললেন কিন্তু মিস্টার নায়েক নিজেই বললেন যে হিন্দুইজমের সংস্কারকরা তারা জোর দিয়ে বলছেন বেদকে মানার জন্য পুরানাগুলোকে নয় তাই যদি হয়ে থাকে তাহলে কি আমরা কলকিকে অবতার বলে মানতে পারি আর আমার দ্বিতীয় প্রশ্নটা হলো আমি এরপরে আরও দুইটা প্রশ্ন করব যদি কলকি পুরানা আর কল্কি অবতারের ব্যাপারটা ইন্ডিয়ার এই দুটা ধর্মের মধ্যে শান্তি আনতে পারে ঠিক আছে তাহলে এটাকে ভালোভাবে মূল্যায়ন করো আর মানুষজনকে সেই কথাটাই জানা আরেকটা ব্যাপার হলো আপনি বললেন হিন্দুইজমে বেদ সবচেয়ে পবিত্র আর আমার একজন বন্ধু একটা প্রশ্ন করেছে যে বেদ এই হিন্দু ধর্মগ্রন্থটা হিন্দুদের সবাই পড়তে পারে না এটা সত্যি কথা হিন্দুদের মধ্যে চারটা বর্ণ আছে ব্রাহ্মণরা বাদে অন্য তিন বর্ণের লোকেরা বেদ পড়তে পারে না ক্ষত্রিয় আর বৈশ্যরা বেদ শুনতে পারে তবে শূদ্ররা কখনো বেদ পড়তে পারে না তারা বেদ শুনতেও পারে না তাহলে হিন্দুইজম আসলে কি আমি বলছি এর জন্য আপনি কি বলবেন হ্যাঁ অবশ্যই কি বলবেন যে শূদ্ররাও আসলে হিন্দু কিন্তু আপনি বললেন হিন্দু হলো একটা ভৌগোলিক বিশেষত্ব আমিও একমত ভাই প্লিজ একবারে একটা প্রশ্ন করুন আগের জন্য দুটো প্রশ্ন করেছে আমি একটা উত্তর দিয়েছি আরেকটা একটা দেইনি আমি যে উত্তরটা জানতাম না এমন না প্রথমটা উত্তর দিয়েছি একবারে একটা প্রশ্ন করুন পরে আরো প্রশ্ন করুন কোনো সমস্যা নেই আমি এখানে আছি আমার ফ্লাইট ভোর সাড়ে চারটায় একবার একটা প্রশ্ন করুন আমি উত্তর দেবো যদি না জানি তাহলে বলবো উত্তরটা জানি না আগের জন দুটো প্রশ্ন করেছিলেন প্রথমটার উত্তর দিয়ে যখন বসে পড়লাম তখন আমার মনে হলো ভুলে গেছি আমি একজন মানুষ কম্পিউটার নই আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই আমি বসে পড়ার পর মনে পড়লো ও উত্তরটা দেওয়া হয়নি এবার আপনার উত্তরটা দেই আপনি প্রথমে যে প্রশ্নটা করেছেন হিন্দু সংস্কারকরা বলেন পুরানাকে মেনে চলো না শুধু বেদকেই মেনে চলো তাহলে আমি কল্পি পুরানার উদ্ধৃতি দিলাম কেন এগুলো বাদ দিলে তখন কি হবে ভাই আমার লেকচারের শেষে আমি পরিষ্কার ভাবে বলেছি আমি বেদের উদ্ধৃতি দিয়েছি অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থের উদ্ধৃতিও দিয়েছি এখন যদি বেদকে রেখে অন্য সবগুলো হিন্দু ধর্মগ্রন্থের কথা বাদ দিয়ে দেন লেকচারটা আমার একই রকম থাকবে সর্বশেষ আর চূড়ান্ত নবীর কথা শুধু পুরানাতেই বলা হয়নি শুধু কলকি পুরোনা থেকে না আমি বেদ থেকে অনেকগুলো উদ্ধৃতি দিয়েছি আপনি হয়তো শোনেননি আপনি চাইলে আবারও বলতে পারি কি বলবো

এখানে আমি অল্প সময়ে কিছু উদ্ধৃতি দিয়েছি বুঝতে পারছেন ভাই যদি কল্কি পুরাণের কথাগুলো বাদ দেন তারপরও শান্তি আসবে শুধু যদি বেদকে মানেন আসল কথা হলো তাহলে মিতিন ভাই নকুম এসো সেই কথা যাহা তোমাদের এবং আমাদের মধ্যে এক আমি জানি হিন্দুদের অনেকে গীতা আর পুরানাকে শ্রদ্ধা করে সেজন্য এগুলো উদ্ধৃতি দিয়েছি যদি ভগবদ্গীতা আর পুরোনার কথা বাদ দেন তারপরও ঋগবেদে জিয়াদের কথা আছে ঋগ্বেদে জিয়াদের কথা আছে আরো অনেক কিছু তাই শুধু বেদের কথাগুলো নিলে আমার লেকচারের বেশিরভাগই একই রকম থাকবে আশা করি উত্তরটা পেয়েছেন এবার আপনার অন্য প্রশ্নটা অন্য প্রশ্নটার উত্তর দেই যে হিন্দু জমে কেন বিশেষ কিছু লোক ধর্মগ্রন্থ পড়তে পারে অন্যরা পারে না আপনি বলেন ব্রাহ্মণরা বেদ পড়তে পারে ক্ষত্রিয়রা সেটা শুনতে পারে কিন্তু শূদ্ররা শুনতে পারে না এখন শূদ্ররা কি হিন্দু বেদের কথা অনুযায়ী মহান সৃষ্টিকর্তা তার মাথা থেকে সৃষ্টি হয়েছে ব্রাহ্মণ অর্থাৎ শিক্ষিত সমাজ স্রষ্টার বুক থেকে ক্ষত্রিয়রা সমাজ থেকে সৃষ্টি হয়েছে বৈশ্যরা ব্যবসায়ী সমাজ শ্রেষ্ঠ পা থেকে শূদ্ররা তাহলে এটা একটা বর্ণ প্রথা যেটা হিন্দু জমে আর আমি এটা মানি না এমনকি সংস্কারকরা রাজা রামমোহন রায় তিনিও মানেননি জাস্টিস রানারে তিনিও মানেননি আল্লাহ আমি তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতীয় গোত্রে যাতে তোমরা একা অপরের সাথে পরিচিত হতে পারে এই জন্য নয় যে তোমরা এক অন্যকে ঘৃণা করবে আর তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই ব্যক্তি সবচেয়ে মর্যাদা সম্পর্ক যার রয়েছে তাকওয়া যেটা দিয়ে বিচার করা হবে সেটা জাতপর্ণ না গায়ের রং না লিঙ্গ না সেটা হলো তা আল্লাহকে মেনে চলা ধার্মিকতা বলছে সুরা ইসরার সত্তর নম্বর আয়ত উল্লেখ করা আছে যে কলাকাত আদমা আমি তো সব আদম সন্তানকে মর্যাদা দান করেছি এখন আপনি হিন্দু পরিবারে বা খ্রিস্টান পরিবারে বা মুসলিম পরিবারে জন্মান যদি বড়ি আদম হয়ে থাকেন যদি মানুষ হয়ে থাকেন আপনি মর্যাদা পাবেন ইসলাম ধর্মে পৃথিবীর সব মানুষই সমান আপনি যে জিনিসটা দিয়ে উপরে উঠতে পারেন সেটা থাকো আল্লাহকে মেনে চলা ধার্মিকতা দিয়ে ন্যায়পালতা দিয়ে হিন্দু ধর্মের আমি মানি না আমি যেটা বিশ্বাস করি অনেক পণ্ডিত বলেন এই নিয়োগটা বানানো হয়েছে যাতে বর্ণের ব্রাহ্মণরা শাসন করতে পারে এখানে তাদের কথাটা হলো তুমি শূদ্র তুমি নিচু বর্ণের শুদ্ধের মতোই থাকো যদি আমার সেবা করো পরের জীবনে তুমি ভালো মানুষ হবে তবে এই জীবনে আমার সেবা করো তাই আমার মতে এগুলো সৃষ্টিকর্তার কথা নয় আর এজন্য হিন্দু ধর্মের সংস্কারকরা এই প্রথার বিরুদ্ধে কথা বলেছেন ব্রাহ্মণদের বিরুদ্ধে বলেছেন ক্ষত্রিয়দের বিরুদ্ধে বলেছেন আমার মত ভালো করে দেখলে এই বর্ণ প্রথাটা একটা ভুল আর এই ধর্মগ্রন্থ সবাই করতে পারে হোক সে ধনী বা গরিব হোক সে ব্যবসায়ী অথবা যোদ্ধা অথবা রাজা কারণ এই বইটা স্রষ্টার কাছ থেকে এসেছে মহান সৃষ্টিকর্তা আর প্রত্যেকেরই জানা উচিত স্রষ্টা আমাদের কি নির্দেশ দিয়েছেন আশা করি উত্তরটা পেয়েছেন